থাকতে দিয়েছিল, আজকে তারা শক্তিশালী হয়ে সরে যাও।
মুসলমানদিকে বলছে তোমরা এখান থেকে আজকে ফিলিস্তিন মুসলমান
আজকে উনিশশো আটচল্লিশ সাল থেকে নিয়ে প্রায় ছিয়াত্তর বছর জুড়ে আজকে ফিলিস্তিন মুসলমানদের ওপরে নির্যাতন চলছে, আর সারা বিশ্বের মুসলমানরা তামসা দেখছে। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, খুব জ্ঞানের কথা। একটা লোক বুঝলেন মানে শিকার করতে গিয়েছে, তো একটা বাঘের বাচ্চা কুড়িয়ে পেয়েছে। তো বাঘের বাচ্চাটা তো মানুষ করতে হবে, তো একে কোথায় রাখবো? তো ছাগলের বাচ্চার সঙ্গে রেখে দিয়েছে বুঝলেন। আস্তে আস্তে ছাগলের সঙ্গে থেকে থেকে ছাগলের সঙ্গে বড় হচ্ছে। তো অনেকগুলো ছাগল একদিন ওই বাঘের বাচ্চাটাকে শিঙে করে গুঁতা মারছে, মানে শিঙে করে গুঁতা মারছে। তো বাঘের বাচ্চা বলছে, আমার শিং বের হোক, তারপরে তোমাদেরও দেখাবো মজা। আচ্ছা বলুন তো, বাঘের বাচ্চা বা বাঘের শিং কোনোদিন বের হবে? কিয়ামত যদি এসে যায় তো বাঘের বাচ্চার শিং জীবনে বের হবে না। তো বাঘ দূর থেকে দেখছে, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চাকে এভাবে অপমান করছে ছাগলের বাচ্চারা, এটা তো সহ্য করা যায় না। তো একদিন বাঘ তার বাচ্চাকে বললে, বাবা কাছে এসো। বলে কি হয়েছে? বলে তুমি হচ্ছ আমার জাত। বলে না তো আমি তো ছাগলের জাত। মানে ছাগলের সঙ্গে থেকে থেকে তার জি ছাগলের মতো স্বভাব হয়ে গেছে।
ছাগল হয়ে গেছে, হয়ে গেছে।
তো বাঘ কিভাবে বোঝাবে, বোঝাতে পারছে না। একটা পুকুর ছিল সামনে, বললেন পানি চকচক করছে। তো পুকুরের সামনে বাঘ বাঘের বাচ্চাকে বললে, বাবা একটু পুকুরে নামো। তো পুকুরের ধারে গিয়েছে, তো বাঘের বাচ্চার মানে ছাপ, মানে পানির মধ্যে মানে ছবিটা, মানে যেমন আয়নার সামনে যেমন আপনি দাঁড়ালে আপনার চেহারাটা চকচক করে, নাকি বলছেন? তো এইরকম বাঘ, বাঘের বাচ্চা পানির সামনে দাঁড়িয়েছে, তো পানি চকচক করছে, তার চেহারাটা পানির মধ্যে ভেসে উঠেছে। তখন বাঘ তার বাচ্চাকে বললে, বাবা কিছু দেখেছো? বলে হ্যাঁ বস। বলে কি দেখেছো? বলে বস তোমার চেহারা আর আমার চেহারা তো একদম মিলে যাচ্ছে। তখন বললে বাঘ বললে কি জানেন, যে এতক্ষণে তোমার বুঝে এসেছে। বলে তুমি হচ্ছ আমার জাত, তোমার জীবনের শিং বের হবে না, তুমি ছাগলের কাছে মাথা নত করবে কি? একটা হুঙ্কার মারবে, এই ছাগলের বাচ্চারা কোন দিকে পালাবে রাস্তা খুঁজে পাবে না। তো মুসলমানরা হচ্ছে সিংহের জাতের মতো, বাঘের জাতের মতো, এরা ইহুদির বাচ্চাদের কাছে মাথা নত করা জাতি নয়। এরা একটা হুঙ্কার মারবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই ইহুদির বাচ্চারা কোন দিকে পালাবে রাস্তা খুঁজে পাবে না। তো অধিকাংশ মুসলমানরা তো, যে সমস্ত মুসলিম শাসকগুলো তো এরা কাফেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে, না কি বলছেন? আরবে যে সরকার, তারা কাফেরদের সঙ্গে বন্ধুরূপে গ্রহণ করেছে। আজকে এদিকে জবাব অবশ্যই লাগবে, আমরা কিছুই করতে পারবো না তাদের জন্য, ফিলিস্তিনবাসীর জন্য।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছে, মানে যখন মক্কা বিজয় করছিলেন বললেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন জানেন? যে বৃদ্ধাকে মারতে পাবে না, শিশুকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে যদি কেউ প্রবেশ করে মারতে পাবে না, নারীদের ওপরে কোনো রকম অত্যাচার করতে পারবে না, আবু সুফিয়ানের বাড়িতে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। তবে হাতে গোনা কয়েকজনকে ছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। যারা ইসলামের সবচাইতে ক্ষতি করেছিল তাদেরকে ছাড়া সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিয়েছিল। আর আজকে দেখুন যারা ইহুদি, এরা মানুষ নামে পশু, এরা মানুষ হলে আজ ইহুদি, এই ইহুদির বাচ্চারা এরা যদি মানুষ হতো তাহলে আজকে আমার ফিলিস্তিনবাসীদের ওপরে পরমাণু বোমা নিক্ষেপ করতো না। আজকে মোবাইলে দেখতে পাচ্ছেন আজকে কত ছিট মানে কত শিশু, ছোট ছোট বাচ্চা, হাজার হাজার প্রাণ চলে যাচ্ছে, তারা পরমাণু বোমা মেরে তাদেরকে শহীদ করে দিচ্ছে। তারা এমন কি, এরা মানুষ নামে পশু, এরা মানুষ হলে এই কাজ করতে পারতো না। তারা হসপিটালে পর্যন্ত বোমা মেরেছে, আর মানুষ হসপিটালে যায় কেন? চিকিৎসার জন্য, না কি বলছেন? তো এরা এতটা জালেম যে তারা বোমা মেরেছিল। তো যাই হোক, আরেকটা কথা বলে, যেটা বলছিলাম দু তিন মিনিটের মতো লাগবে, যে বাইতুল মুকাদ্দাস এটা কেন মুসলমানরা ছাড়বে না, এটা একটু মনে রাখবেন। আমাদের সর্বপ্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, না কি বলছেন? মসজিদে আকসা সর্বপ্রথম কিবলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো থেকে সতেরোটি মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছিলেন। এটা আমাদের প্রথম কিবলা এবং এটা মুসলমানরা কখনো ছাড়বে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছিল এবং সমস্ত নবীদিকে নিয়ে তিনি ওই মসজিদে, মসজিদে আকসা, ওই মসজিদে ইমামতি করেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা অনেক বরকতময় জায়গা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়াও করেছিলেন। এটা অনেক বরকতময় জায়গা, এটা মুসলমানরা ছাড়বে না। এবং ওই ফিলিস্তিন, ওইখান থেকে কিয়ামতের মাঠ শুরু হবে এবং ওইখানে দাজ্জালকে হত্যা করা হবে। ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন এবং ওই ফিলিস্তিনের ওইখানে মসজিদে আকসা, ওইখানে এই দাজ্জালকে হত্যা করা হবে এবং সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার একদল উম্মত তারা হকের ওপরে থাকবে। সাহাবারা বললেন, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাস এবং মসজিদে আকসা, তার আশপাশে যারা থাকবে তারা হকের ওপরে থাকবে, তারা কাফেরদের বিরুদ্ধে সর্বদাই কঠোর থাকবে, তাদের কাছে কখনো মাথা নত করবে না। তবে যা হবার হোক না কেন, একটা কথা মনে রাখবেন, হয়তো আপনারা মনে করছেন যে হয়তো ফিলিস্তিন এই মসজিদে আকসা ইহুদিরা দখল করে রেখে দিয়েছে, আসলে তাই দখল করে রেখে দিয়েছে, কিন্তু এমন একটা দিন আসবে এই মসজিদে আকসা মুসলমানরা দখল করবে এবং সারা পৃথিবীতে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। হয়তো কিছুদিন মার খাবে, কিন্তু এটা।